সকল বন্ধুকে Ray's Galaxy চ্যানেলে স্বাগত জানাই। উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আমরা ইতিহাসের সাজেশন নিয়ে এসেছি। এখান থেকে প্রথমে এইট মার্কসের প্রশ্নগুলো দেখা যাক। প্রথম অধ্যায় থেকে আছে কিংবদন্তির সংজ্ঞা এবং পৌরাণিক কাহিনী ও কিংবদন্তির পার্থক্য। দ্বিতীয় অধ্যায় থেকে আছে মার্কেন্টাইল মূলধন কি, এই মতবাদের প্রধান বক্তব্য। দ্বিতীয় অধ্যায় থেকেই আছে সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকতাবাদের প্রসারে হবসন লেনিন তত্ত্ব। এবং তৃতীয় অধ্যায় থেকে আছে চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল, ঔপনিবেশিক শাসনকালে ভারতে অবশিল্পায়ন, ভারতে রেলপথ স্থাপনের গুরুত্ব ও ফলাফল এবং চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি বর্ণনা করো। দেখা যাক এবার চতুর্থ অধ্যায় থেকে কি কি আছে। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডিরোজিও নব্যবঙ্গ আন্দোলন ব্যর্থতার কারণ সহ লেখো। ধর্ম, সমাজ ও জাতীয়তাবাদ প্রসারে স্বামী বিবেকানন্দ এবং চীনের চৌঠা মে আন্দোলন তার কারণ ও ফলাফল লেখো। চতুর্থ অধ্যায় থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখা যাক সৈয়দ আহমেদ খান ও আলিগড় আন্দোলন, মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভবের কারণ ও পাশ্চাত্য শিক্ষা গ্রহণের তাৎপর্য এবং সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়। পঞ্চম অধ্যায় থেকে আছে মন্টেগু চেমসফোর্ড আইন, প্রেক্ষাপট ও সমালোচনা, মর্লে মিন্টো সংস্কার, প্রেক্ষাপট ও সমালোচনা, পঞ্চাশের মন্বন্তর, কারণ, ভয়াবহতা ও ফলাফল। সপ্তম অধ্যায় থেকে আছে নির্জোট আন্দোলন, ঠান্ডা লড়াই উদ্ভবের কারণ ও বৈশিষ্ট্য, সুয়েজ সংকট এবং মধ্যপ্রাচ্যের তৈল সংকট। এবং অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে, স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রেক্ষাপট, এর ভারতের ভূমিকা এবং স্বাধীন ভারতের অর্থনীতিতে উদারীকরণ নীতি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।